আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর প্রশ্নমালা দুই দশমিক দুই এর উদাহরণ চব্বিশ অঙ্কটা নিয়ে। আহ অঙ্কটা যদিও দুই দশমিক দুই এর, কিন্তু এটা সম্পূর্ণ অঙ্ক হচ্ছে দুই দশমিক একের অঙ্কগুলো অঙ্কগুলোর মতো। এই অঙ্কটা করলে আমরা দুই দশমিক একের অনেকগুলো অঙ্ক সলভ করতে পারবো। চলো দেখা যাক অঙ্কটা কিভাবে আজকে আমরা সহজে করতে পারি। প্রথমত হচ্ছে আমি প্রশ্নটা একটু পড়ছি, y equals to x x such that x belongs to n এবং x less or equal six, এবং এ সমান দেওয়া আছে x such that x মৌলিক সংখ্যা এবং x less or equal five। B তে দেওয়া আছে x such that x জোড় সংখ্যা এবং x less or equal six। C এর মান দেওয়া আছে a by b অথবা a minus b। হ্যাঁ, এই অঙ্কগুলো আমাদের দুই দশমিক একে অঙ্কগুলো দেওয়া আছে। আমরা অঙ্কগুলো করি, দেখি অনেক সহজভাবে অঙ্কগুলো করা যায়। প্রথমত এক নম্বর অঙ্ক বলা হচ্ছে এ সি। এ সি মানে এখানে সি যেটা আছে এটা মানে হচ্ছে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে হচ্ছে পূরক, অর্থাৎ এ সি এটাকে আমরা এ প্রাইম এই ধরনের কথাও বলতে পারি। অর্থাৎ আমাদের প্রশ্নে এ সি এ ধরনের আসতে পারে অথবা এ প্রাইম এ ধরনের আসতে পারে, দুইটাই সেম। যখনই কোনো জিনিসের উপর প্রাইম থাকে এটা সবসময় সত্য। এ সি অথবা এ প্রাইম থাকলে যেটা হয় হচ্ছে you minus যেটার উপর প্রাইম অথবা সি আছে সেটা, এখানে যেহেতু এর উপর আছে তাই আমরা এটা দিব। তাহলে এখানে খেয়াল করো এই জিনিসটা করতে আমাদের ইউর মান লাগছে এবং এর মান লাগছে। তাহলে এখানে আমাদের ইউর মান দেয়া নাই এবং এর মান দেয়া নাই, এটা বের করতে হবে। সেজন্য প্রথমে আমরা ইউর মান বের করব, পরে আমরা এর মান বের করব। দেখো প্রথমে আমরা যদি ইউর মান বের করি, দেওয়া আছে দেওয়া আছে u equals to x such that x belongs to n এবং x less or equal six। আচ্ছা, প্রথমটা যেমন আছে তেমন থাক। এখানে খেয়াল করো আমাকে দুইটা শর্ত দেওয়া আছে। দুইটা শর্ত, প্রথমটা হচ্ছে আমাকে x এর এমন মান হতে হবে যেটা n এর অন্তর্ভুক্ত। n n মানে হচ্ছে আমরা জানি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। আর ন্যাচারাল নাম্বার কাকে বলে? আমরা জানি যে শূন্য থেকে শুরু করে এক দুই তিন চার যা আছে সবগুলোকে বলা হচ্ছে n এর n এর অন্তর্ভুক্তি বা ন্যাচারাল নাম্বার, এভাবে যা আছে। এখন কথা হচ্ছে এই n এর মান তো ইনফিনিটি, আমরা কতটুকু যাব, সেজন্য আমাদের এখানে দ্বিতীয় আরেকটা শর্ত দেওয়া আছে, আমার n এর মান এমন একটা নিতে হবে যেটা ছয় অথবা ছয়ের ছোট, যেটা ছয় অথবা ছয়ের ছোট। তাহলে আমরা এখানে একটু অঙ্কটা যদি বড় করি বা সুন্দর করে লিখি, এখানে লিখতে পারি জানা আছে এন সমান zero one two three four five six dot dot dot, অর্থাৎ এটা যেতেই থাকবে। তাহলে এখানে আমাকে বলছে ইউর মান এমন একটা হতে হবে যেটা এন এর অন্তর্ভুক্তি এবং ছয় থেকে বড় নয় বা ছয়ের মধ্যে। তাহলে আমরা সুতরাং ইউর মান কি পাচ্ছি, u equals to zero one two three four five six, এটা হচ্ছে আমার ইউর মান। এরপর আমাকে এখানে এর মান দেওয়া আছে, আমি আবার এখানে লিখে আবার equals to আমাকে বলছে x such that x মৌলিক সংখ্যা, তারপর আবার কি বলছে এবং x less or equal five। আচ্ছা, এখানে আমরা কতগুলো জিনিস জানি। ফার্স্ট ফার্স্ট অফ অল জানি হচ্ছে মৌলিক সংখ্যা কাকে বলে। ওই সমস্ত সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া ভাগ যায় না, অর্থাৎ এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমরা বলতে পারি হচ্ছে দুই, দুইকে দুই এর কথা বলতে পারি, দুইকে এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। ঠিক তেমনি আমরা তিনকে বলতে পারি, তিনকে এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। আমরা পাঁচের কথা বলতে পারি, পাঁচকেও এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। সেম আমরা বলতে পারি হচ্ছে সাতের কথা, সাতকেও এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে তাকে যদি মৌলিক সংখ্যা বলে, এখানে এখানে অনেকগুলো মৌলিক সংখ্যা আছে, কিন্তু আমাকে দ্বিতীয় শর্তে একটা কথা বলে দিয়েছে যে হচ্ছে মৌলিক সংখ্যা অতটুকু নিব যেটা পাঁচ অথবা পাঁচের নিচে। পাঁচ এবং পাঁচের নিচে আমরা যদি লিখি, পাঁচ এবং পাঁচের নিচে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে, সুতরাং এ আমরা একসাথে লিখে ফেলি, সুতরাং এ দুই তিন পাঁচ, তাহলে এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এই দেখো এখানে এক মৌলিক সংখ্যা না, এক কিন্তু মৌলিক সংখ্যা না, এক হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যার মধ্যে পড়ে না। সেজন্য কারণ আবার বলবো যে এককে তো এক, এক এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। মৌলিক সংখ্যার মধ্যে উৎপাদক দুইটা থাকে, কিন্তু একের মধ্যে উৎপাদক শুধু একটা, সেজন্য এক মৌলিক সংখ্যা না। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে দুই তিন পাঁচ, এটা হচ্ছে এর মান। তাহলে আমাদেরকে বের করতে বলছে হচ্ছে এ সি, এ সি বের করতে বলছে। এ সি মানে কি বলছিলাম, এ সি এবং এ প্রাইম মানে হচ্ছে you minus এ, অথবা যেটার উপর প্রাইম অথবা সি থাকবে সেটা মানে হচ্ছে you minus সেটা। তাহলে এখানে আমরা যেহেতু এর মান ইউর মানও পাইছি এবং এর মানও পাইছি, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং S equals to S equals to U minus U minus A. তাহলে আমরা এখানে ইউর মান বসাবো, ইউর মান পাইছি হচ্ছে zero one two three four five six, আর আছে আর নাই, এরপর মাইনাস, পরে এখানে কি আছে আমার আছে হচ্ছে টু থ্রি এবং ফাইভ। তাহলে এখানে এটা থেকে এটা বাদ দিলে যেটা থাকবে, অর্থাৎ যেটা যেটা মিল আছে ওগুলো বাদ দিলে ওগুলো যা থাকবে তা। এখানে টু, এখানেও টু, তাহলে এটা বাদ, এখানে থ্রি, এখানেও থ্রি, তাহলে এটাও বাদ, এখানে ফাইভ, এখানেও ফাইভ, এটা বাদ। তাহলে আর যা যা আছে আমরা তা লিখে ফেলি। সুতরাং এখানে আমরা লিখতে পারবো হচ্ছে জিরো ওয়ান ফোর সিক্স, এটা হচ্ছে আনসার। আচ্ছা, এরপর হচ্ছে আমরা দুই নম্বর অঙ্কটা দেখবো। দুই নম্বর অঙ্কে অঙ্কে কি বলা আছে দেখো, এখানে বলা হচ্ছে A union B, A by B union B by A union A intersection B. তাহলে এখানে আমাদের সি এর মান এখনো দরকার নাই, তাহলে আমাদের সি এর মান বের করতে হবে না। আমরা প্রশ্ন থেকে বুঝবো যে আমার কার কার মান লাগবে, প্রশ্ন থেকে আমরা বুঝতে পারবো কি কি আমার লাগবে না। তাহলে এখানে এ এবং বি, আমাদের তো এ অলরেডি বের হয়ে গেছে, তাহলে আমরা এই অঙ্কের জন্য অর্থাৎ দ্বিতীয় অঙ্কের জন্য আমরা শুধু যদি বি বের করি তাহলে, অর্থাৎ বি এর মানটা যদি বের করি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। চলো আমরা বি এর মানটা বের করি। হচ্ছে খ নাম্বার, খ নাম্বার এখানে আমরা লিখি ক হতে পাই, ক হতে কি কি পাইছিলাম আমরা, এ সমান টু থ্রি এবং ফাইভ, আর এখানে দেওয়া আছে হচ্ছে দেওয়া আছে বি সমান এক্স সাচ that x জোড় সংখ্যা এবং সিক্স। অর্থাৎ আমাকে বলছে যে এক্স এর মানগুলো অবশ্যই জোড় হবে এবং জোড় কতটুকু হবে, জোড় তো অনেকগুলো আছে, ওই জোড় হবে হচ্ছে আমার সিক্স অথবা সিক্স এর ছোট, সিক্স অথবা সিক্স এর ছোট। তাহলে আমরা একসাথে লিখে ফেলতে পারি। সুতরাং বি সমান জোড় সংখ্যাগুলো কি কি, দুই চার ছয়, আমাকে যেহেতু ছয় অথবা ছয়ের ছোট বলছে তাই আমরা ছয় পর্যন্ত নিলাম। তাহলে এখানে আমরা এর মান পাইলাম এবং বি এর মান পাইলাম। প্রথমে আমরা অঙ্কগুলো করার সময়, অর্থাৎ এই ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলো করার সময় প্রথমে এখানে কি আছে তা দেখব, তারপর এখানে কি আছে তা দেখব। এরপর আমরা কাজ করব হচ্ছে ব্র্যাকেটের মধ্যে যে অঙ্কগুলো আছে আগে ব্র্যাকেটের গুলো বের করব। হ্যাঁ, আগে ব্র্যাকেটের গুলো বের করব, তারপর ব্র্যাকেটের বাইরের গুলো। তাহলে এখানে আমরা যদি আগে ব্র্যাকেটের বাইরে ব্র্যাকেটের গুলো বের করি, প্রথমে এখানে ডান পক্ষে খেয়াল করো একটা আছে এ বাই বি, আমরা প্রথমে এ বাই বিটা লিখি। সুতরাং A by B, A by B মানে হচ্ছে প্রথমে এর মান, এর মান কত আছে টু থ্রি ফাইভ, আর ভাই এটা এটাও দিতে পারবো অথবা আমরা মাইনাসও দিতে পারবো, অর্থাৎ বিয়োগও দিতে পারবো অথবা এই চিহ্নটাও দিতে পারবো। তাহলে বি এর মান দেওয়া আছে হচ্ছে টু ফোর সিক্স, দেখো কি কি বাদ যাচ্ছে, দুই আর এখানে দুই, আর কিছু এখানে বাদ যাচ্ছে না। এখানে খেয়াল করো আমরা এই পাশে কি বাদ যাচ্ছে সেটা দেখবো না, আমরা দেখবো যে এখানে কি কি বাদ গিয়ে অবশিষ্ট কি কি আছে। তাহলে এখানে চার এবং ছয় কিন্তু বাদ যায় নাই, বাদ যায় নাই বলে আমরা এগুলো এখানে লিখতে পারবো না, আমরা যেটা বাদ গেছে সে বাদ যাওয়া ছাড়া যেটা আছে সেটা লিখবো। তাহলে এখানে দুই যদি চলে যায়, উভয় পক্ষ দুই আছে, দুই চলে গেলে আর এখানে আমরা লিখতে পারবো হচ্ছে তিন এবং পাঁচ। তাহলে গেল আমরা প্রথমটা বের করে ফেলছি। দ্বিতীয়টাতে বলা হচ্ছে আমাকে বি বাই এ, তাহলে দ্বিতীয়টা বের করি, সুতরাং বি বাই এ, তাহলে আমরা আবার বি এর মান লিখি, বি এর মান হচ্ছে টু ফোর সিক্স বাই চিহ্ন দিলাম, এরপর হচ্ছে এখানে আছে হচ্ছে টু থ্রি ফাইভ, এখানেও সেম এ দুই এবং দুই বাদ গেছে। দেখো পরবর্তীতে পরবর্তীতে যেটা আছে অর্থাৎ তিন এবং পাঁচ, এটা এটা আমাদের নেওয়ার দরকার নেই, আমরা শুধু দেখবো প্রথমটাতে কি বাকি আছে। তাহলে প্রথমটাতে বাকি আছে হচ্ছে ফোর এবং সিক্স, গেল এটাও। এরপর এখানে কি আছে, এখানে দেওয়া আছে হচ্ছে এ ইন্টারসেকশন বি। আমরা যদি এখানে আবার এ ইন্টারসেকশন বি বের করি, এ ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন মানে হচ্ছে যেগুলো কমন আছে, আর ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবাই একসাথে। তাহলে এর মান হচ্ছে আমার দুই তিন এবং পাঁচ, ইন্টারসেকশন বসাইলাম। আর বি এর মান ছিল হচ্ছে দুই চার ছয়, তাহলে ইন্টারসেকশন মানে যেহেতু কমন, এখানে আমাদের কমন আছে হচ্ছে শুধুমাত্র টু, তাহলে গেল। দেখো আমরা ডান পক্ষের মধ্যে ব্র্যাকেটের মধ্যে যা যা ছিল সবগুলো বের করে ফেলছি। এখন আমরা চাইলে মানে নর্মালি অঙ্কগুলো করতে পারবো। নর্মালি অঙ্কগুলো করার জন্য আমি করব কি, এখানে এগুলো মুছে দিই, এই জায়গায় অঙ্কটা করি। এখানে দেখো, এখানে আমরা লিখতে পারবো হচ্ছে বাম পক্ষ। বাম পক্ষ যদি লিখি, বাম পক্ষে কি আছে এ ইউনিয়ন বি, তাহলে এর মান কত, এর মান ছিল হচ্ছে দুই তিন এবং পাঁচ, ইউনিয়নটা বসাইলাম। বি এর মান ছিল হচ্ছে দুই চার এবং ছয়, তাহলে ইউনিয়ন মানে যেহেতু সবাই একসাথে, তাহলে আমরা এখানে মান পাচ্ছি হচ্ছে দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে আমার বাম পক্ষ। এরপর আমরা ডান পক্ষটা লিখি। ডান পক্ষ কি বলা আছে, ডান পক্ষ সমান সমান প্রথমে বলা আছে এ বাই বি, তারপর বলা আছে হচ্ছে ইউনিয়ন, এখানে এরপর আছে বি বাই এ, এরপর বলা আছে হচ্ছে ইউনিয়ন, তারপর বলা আছে হচ্ছে এ ইন্টারসেকশন বি। এই দেখো এই জিনিসগুলোর মান অর্থাৎ A by B, B by A এবং এ ইন্টারসেকশন বি, এই মানগুলো আমরা এখানে বের করে ফেলছি। এই মানগুলো জাস্ট এখানে বসা দিয়ে ইউনিয়নটা বসাবো। তাহলে এখানে দেখো প্রথমে এ বাই বি এর মান এখানে ছিল হচ্ছে থ্রি বাই ফাইভ, এই থ্রি বাই ফাইভটা আমি এখানে বসাচ্ছি থ্রি ফাইভ, থ্রি ফাইভ বসাইলাম। এরপর হচ্ছে এখানে ইউনিয়ন আছে সেটা দিলাম, বি বাই এ এর মান এখানে পাইছি হচ্ছে ফোর সিক্স, সেটাও এখানে লিখলাম। এরপর হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মান এখানে আসছে হচ্ছে টু, তাহলে এই টুটা এখানে বসাইলাম। এরপর এটার মানে আমরা কি জানি, সবগুলোতে যেহেতু ইউনিয়ন আছে, ইউনিয়ন মানে হচ্ছে সবাই, আর সবাইকে যদি আমরা একসাথে নিই তাহলে এখানে পাচ্ছি হচ্ছে দুই, এই দুই, তারপর হচ্ছে তিন, তিন, এখানে ছয়, তারপর হচ্ছে সরি চার, তারপর পাঁচ এবং ছয়। খেয়াল করো এখানে এই যে বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা সমান আছে, তাহলে আমরা এখানে লিখতে পারবো সুতরাং যেহেতু দুইটা সমান আমরা এখানে লিখতে পারবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু আমাদের দেখাইতে বলছে তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে দেখানো হলো। যদি প্রমাণিত বলে তাহলে লিখবো হচ্ছে প্রমাণিত, আর যদি বলে যে হচ্ছে দেখানো হলো তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে দেখানো হলো। এবার গ নম্বর অঙ্ক, গ নম্বর অঙ্কে কি বলছে দেখো, গ নম্বর অঙ্কে বলছে হচ্ছে A intersection C into B R A into B, তারপর হচ্ছে এখানে সি ইন্টু বি। আমরা আগের মতোই প্রথমে হচ্ছে যেগুলো ভিতরে আছে অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে আছে আগে ওই জিনিসগুলো বের করে ফেলে, ওই টার্মগুলো বের করে ফেলে তারপরে আলাদা আলাদা করবো। তাহলে প্রথমে দেখো এখানে আমাদের এ আমরা আগেই পেয়েছিলাম, এখানে সি আমরা পাই নাই, ওই সিটা বের করে আরগুলো অটোমেটিক করে ফেলতে পারবো। তাহলে এখানে আমরা লিখি ক হতে পাই, যেহেতু আমরা ক হতে পাইছিলাম এটা গ নম্বর অঙ্ক, ক হতে পাই, ক হতে কি পাইছি আমরা এ ইকুয়ালস টু, যেহেতু মৌলিক সংখ্যা বলছিলাম আমরা পাইছিলাম হচ্ছে থ্রি টু থ্রি ফাইভ লিখলাম। এরপর দেওয়া আছে কি, আচ্ছা এখানে দেখো সি এর মান হচ্ছে এ মাইনাস বি, তাহলে আমার এখানে বিও লাগবে, তাহলে বি হচ্ছে আমরা পাইছি হচ্ছে খ হতে, ক হতে পাই কি পাইলাম ক হতে জোড় সংখ্যা, জোড় সংখ্যা মানে হচ্ছে B equals to two four six. তাহলে এখানে আমরা এখন লিখবো হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে কি C equals to A by B। তাহলে আমরা মানগুলো বসাই, এর মান হচ্ছে টু থ্রি ফাইভ বাই দিলাম অর্থাৎ বা মাইনাস দিলাম। এরপর হচ্ছে এখানে আমরা লিখতে পারবো হচ্ছে টু ফোর সিক্স তাহলে আমরা জানি কি প্রথমটা থেকে বাদ দিব, তাহলে প্রথমটা এবং পরেরটার সাথে মিল আছে শুধু টু, তাহলে বাকি থাকে কি থ্রি এবং ফাইভ। তাহলে এটা হচ্ছে সি এর মান। এরপর আমরা হচ্ছে ব্র্যাকেটগুলো আগে আলাদা আলাদা বের করি, পরে অন্যগুলো দেখা যাবে। প্রথমে প্রথম ব্র্যাকেটটা এখানে কি আছে, সুতরাং দিয়ে আমরা লিখি এ ইন্টারসেকশন সি সমান এর মান, এর মান কত পাইছি আমরা, এর মান পাইছি হচ্ছে টু থ্রি ফাইভ, ইন্টারসেকশন দিলাম, আর সি এর মান পাইছি হচ্ছে থ্রি এবং ফাইভ। তাহলে আমরা জানি ইন্টারসেকশন মানে হচ্ছে মিলগুলো, হ্যাঁ ইন্টারসেকশন ইন্টারসেকশন মানে হচ্ছে মিলগুলো, মিলগুলো যেন আমরা বের করি, তাহলে এখানে মিল আছে কে কে, থ্রি এবং ফাইভ লিখলাম, গেল। এরপর হচ্ছে ভিতরে গুলো বের করব, ভিতরে কি আছে আবার ব্র্যাকেটের মধ্যে এ ইন্টু ভি, এর মান বসাই ফার্স্টে, এর মান হচ্ছে two three five into B এর মান দেওয়া আছে হচ্ছে, মানে এটাকে ইনটু বলতে কার্তেসীয় গুণন গুণন বলে আর কি। হ্যাঁ আমরা এখানে জাস্ট নরমালি বোঝার জন্য বা অঙ্ক করার ক্ষেত্রে এটাকে ইনটু বলছি। তাহলে এরপর এটাকে বি এর মান, বি এর মান লিখবো হচ্ছে টু ফোর সিক্স। আচ্ছা অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা করবো কি, কার্তেসীয় গুণন অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথমে এই প্রথম অঙ্কটা দিয়ে, প্রথমে কত আছে টু দিয়ে এই তিনটাকে গুণ করে দিব। এখানে গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, এ ধরনের হবে না, অর্থাৎ জিনিস যেটা আছে এটা সেটা সম্পূর্ণ বসে যাবে। কিরকম বসবে, আমরা প্রথম দুই দিয়ে তিনটাকে করছি, কি কি আসবে টু এবং এখানে টু। এখানে শুধু সেটের মধ্যে কার্তেসীয় গুণনের ক্ষেত্রে প্রথম বন্ধনী ইউজ হয়, আর কোথাও প্রথম বন্ধনী ইউজ হয় না, এটা মাথায় রাখবা। ওকে, দুই দিয়ে তাহলে এগুলো সবগুলো করবো, ব্র্যাকেট দুই চার, এরপর হচ্ছে দুই দিয়ে ছয়কে করলে দুই ছয়, তাহলে দুই এর কাজ শেষ। এরপর করবো হচ্ছে আমরা তিন দিয়ে, তিন দিয়ে যদি দুইকে করি তিন দুই, এরপর হচ্ছে তিন দিয়ে চারকে করলে তিন চার, এরপর তিন তিন দিয়ে ছয়কে করলে হচ্ছে তিন ছয়। ওকে দেন তাহলে আবার পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে করলে আমরা কি পাবো, পাঁচ দিয়ে করলে পাবো হচ্ছে ফাইভ টু, এরপর পাবো হচ্ছে ফাইভ ফোর, তারপর পাবো হচ্ছে ফাইভ সিক্স। ওকে, এবং লাস্টে এসে একটা কি করতে হবে, সেকেন্ড বন্ধনী দিতে হবে। তাহলে এটা হচ্ছে এ গুণন বি অথবা এ ইন্টু বি, আমরা সহজে এটা বলি এ ইন্টু বি। এরপর এটা গেল, তাহলে পরবর্তীতে আছে কি সি ইন্টু বি। তাহলে আমরা এখানে লিখি সুতরাং সি ইন্টু বি। ওকে, এখন সি এর মান কত, সি এর মান এখানে পাইছি হচ্ছে আমরা থ্রি আর ফাইভ, ইন্টু দিলাম, আর এখানে বি এর মান আমরা পাইছি হচ্ছে বি এর মান টু ফোর সিক্স। তাহলে সেম আবার গুণ করি, প্রথমটা দিয়ে হচ্ছে এই তিনোটা, প্রথমটা দিয়ে যদি তিনোটা করি থ্রি টু, তারপর হচ্ছে থ্রি ফোর, তারপর হচ্ছে থ্রি সিক্স। ওকে, এরপর ফাইভ দিয়ে, ফাইভ দিয়ে যদি করি ফাইভ টু ফাইভ ফোর, তারপর হচ্ছে ফাইভ সিক্স, এবং লাস্টে এসে একটা কি করব, কার্তেসীয় গুণজ দিয়ে দিব, সরি সেকেন্ড বন্ধনী দিয়ে দিব। তাই দেখো আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে যা যা আছে সবগুলো বের করে ফেলছি। এখন আমরা বাম পক্ষ ডান পক্ষ করবো। হ্যাঁ, আমি বাম পক্ষ ডান পক্ষ এখানে একটু মুছে এই পাশ থেকে শুরু করছি। ওকে, তাহলে এখানে প্রথমে আমরা বাম পক্ষ যদি লিখি, বাম পক্ষ কি বলা আছে, A intersection C into B. আমরা এ ইন্টারসেকশন সি এর মান বের করছি হচ্ছে থ্রি থ্রি ফাইভ, তাহলে এখানে থ্রি ফাইভ লিখলাম আর ইন্টু লিখলাম বি এর মান আমরা কত জানি টু ফোর সিক্স, টু তারপর হচ্ছে ফোর, এরপর হচ্ছে সিক্স। এখন জাস্ট হচ্ছে আমরা এই অঙ্কগুলো যেগুলো এখানে বের করছি ওইভাবে করে করলে হবে। প্রথমে তিন দিয়ে তিনটা, তাহলে থ্রি টু, এরপর আমরা পাচ্ছি হচ্ছে থ্রি ফোর, তারপর হচ্ছে থ্রি সিক্স, এরপর কত দিয়ে ফাইভ দিয়ে, ফাইভ কত ফাইভ টু ফাইভ ফোর এবং ফাইভ সিক্স। তাহলে এটা হচ্ছে বাম পক্ষ শেষ। এরপর আমরা এখানে লিখি হচ্ছে ডান পক্ষ। ডান পক্ষ সমান কি কি আছে ডান পক্ষে খেয়াল করো, ডান পক্ষে বলা হচ্ছে A into B intersection C into B. তাহলে দেখো এ ইন্টু ভি এবং সি ইন্টু ভি আমরা আগেই বের করছি, জাস্ট ওই মানগুলো এখানে বসা দিব। মানগুলো যদি বসা দিই এখানে আমরা কি পাবো, এখানে পাবো হচ্ছে টু টু, তো এখানে মানগুলো দেওয়া আছে আগে, আমি এখান থেকে জাস্ট দেখে লিখছি টু ফোর, তারপর হচ্ছে two six, three two, three four, three six, তারপর হচ্ছে five two, five four, five six. আচ্ছা, এটা হচ্ছে এ ইন্টু বি এর মান। এরপর ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশনটা বসাইছি, সি এর মানটা হচ্ছে আমরা নিচে লিখবো, সি এর মান কি আছে three two three four three six five two five four five six. এখানে আমি লিখি এই জিনিসটা এখানে লিখছি, তাহলে কি হবো, কি আছে এখানে three two three four three six, আর এখানে আছে five two five four five six, five two five four আর হচ্ছে ফাইভ সিক্স। আচ্ছা, তাহলে এটা মানে আমরা কি জানি, ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু যেগুলো মিল আছে ওগুলো নিব, আর যেগুলো মিল নাই ওগুলো আমরা নিব না। তাহলে এখানে আমরা পরেরটা থেকে মিলাই, তাহলে অঙ্কটা ইজি হবে। থ্রি টু থ্রি টু এখানে আছে, তাহলে আমরা এটাকে বসাই থ্রি টু থ্রি টু, তারপর হচ্ছে থ্রি ফোর, তাহলে এখানেও হচ্ছে থ্রি ফোর আছে, আমরা এটাকে বসাই থ্রি ফোর। এখানে একটা জিনিস খেয়াল করলে তোমরা বুঝতে পারবে, খেয়াল করো এই এটা এবং এটার মধ্যে এখানে দেখো তিন দিয়ে শুরু হয়েছে, আর এখানে প্রথমে দুই দিয়ে ছিল, অর্থাৎ একটা দুই দিয়েছিল একটা তিন দিয়েছিল। তার মানে এখানে যেহেতু দুই নাই, এখানে যেহেতু দুই নাই, তাহলে মানে দুই ওয়ালা যেগুলো আছে ওগুলো সবগুলো বাদ দিয়ে আরগুলো বসে যাবে। তাহলে আমরা তিন থেকে বসে দিলে হচ্ছে three two three four three six, এরপর হচ্ছে ফাইভ টু ফাইভ ফোর আর ফাইভ সিক্স। তাহলে যেহেতু দুইটার মান একই আসছে, আমরা এখানে লিখতে পারবো হচ্ছে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু আমাদেরকে দেখাইতে বলছে, তাহলে আমরা এখানে লিখতে পারবো হচ্ছে দেখানো হলো। তাহলে এভাবে করে হচ্ছে তোমরা এই অধ্যায়ের এই অঙ্কটা সম্পূর্ণ করতে পারবে। এই অঙ্কটা করলে তোমাদের দুই দশমিক একের যে অঙ্কগুলো আছে ওগুলো প্রায় হয়ে যাবে, আর দুই একটা অঙ্ক থাকবে, এগুলো আমি করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।